সম্প্রীতির বন্ধনে ঈদ উদযাপন দিনহাটা ২ নম্বর ব্লকের খাদিজা শাকদল মদিনাতুল উলুম মাদ্রাসার ঈদগাহ ময়দানে আজ প্রায় 500 থেকে 600 মুসল্লি ঈদের নামাজ আদায় করেছেন। বাংলার সংস্কৃতিতে একটা কথা প্রচলিত আছে, ধর্ম যার যার উৎসব সবার। আজকের এই আনন্দঘন অনুষ্ঠানে দেখা গেল বাংলার চিরাচরিত সম্প্রীতি, সেই বার্তাটাই যেন ফুটে উঠেছে এই মাঠ থেকে। বিভিন্ন ধর্মের মানুষ, বিশেষত হিন্দু মহিলা ও পুরুষ, এখানে দোকান দিয়ে নানা ধরনের জিনিস বিক্রয় করছেন। তাদের সকলের দাবি, দীর্ঘদিন ধরে তারা এই ঈদগাহ ময়দানের দোকান করে আসছেন এবং কখনো কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। তারা বলেন, ঈদ কমিটিও তাদের প্রতি বছর সর্বতোভাবে সহযোগিতা করে। এখানে কোনো চাঁদা দিতে হয় না, বরং সকলের মধ্যে এক উৎসাহ আনন্দের পরিবেশ বিরাজ করে। মালদহ সহ অন্যান্য রাজ্যে যখন সাম্প্রদায়িক উত্তেজনার মতো ঘটনা চলছে, তখন এই অঞ্চলের ছবিটা সম্পূর্ণ ভিন্ন। এটাই বাংলার প্রকৃত সম্প্রীতি, যেখানে সবাই একে অপরের উৎসবে আনন্দ ভাগ করে নেন। এই চিত্র দেখার পর বলা যেতেই পারে, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
এই ঈদগাহ মাঠে কত বছর?
এই ঈদগাহ মাঠ তাও তো মোটামুটি 6 বছর, 6-7 বছর থেকে করে নিচ্ছি।
আপনার নাম?
মোর নাম হলো মঙ্গল রায়।
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি হলো গোপালগঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে এখানে দোকানদারি আসে, এখানকার কমিটি সহযোগিতা করে?
শিমলবাড়ি। হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার? আপনি এই ঈদগাহ মাঠে কতদিন থেকে দোকানদারি করেন? এখানে কোনো অসুবিধা হয় না তো দাদা? এখানে দোকানদারি করতে কোনো অসুবিধা হয় না তো? কমিটি সহযোগিতা করে কি? হ্যাঁ। আগে আপনার নাম কি?
আমার নাম স্বপ্ন বর্মন।
আপনারা এই ঈদগাহ মাঠে কতদিন থেকে দোকানদারি করেন?
4 বছর থেকে।
আপনি কি এই এলাকারই লোক? এখানে কোনো অসুবিধা হয় না তো? হ্যাঁ, কমিটির লোক সহযোগিতা করে, এলাকার লোক কি সহযোগিতা করে? কোনো উচ্ছৃঙ্খলা হয় না তো? ধন্যবাদ আপনাকে। কাকা, আপনার নাম কি?
হ্যাঁ, দ্বিজেন।
নাম কি? দ্বিজেন কি?
বর্মন।
আপনি কি এই এলাকার লোক? এখানে কীরকম বিক্রি বাট্টা হচ্ছে আপনার?
ভালো।
এই ঈদগাহ মাঠে কতদিন থেকে দোকানদারি করেন?
এখানে 2 বছর হলো।
কোনো অসুবিধা হয় না তো?
না।
এলাকার লোক সহযোগিতা করে? কমিটি, এই ঈদগাহ কমিটি সহযোগিতা করে তো? আচ্ছা আচ্ছা। আপনি ঈদগাহ মাঠে কতদিন থেকে দোকানদারি করেন এখানে? তাও তবু
10 টাকা, 10 টাকা।
মানে এখানকার কোনো অসুবিধা নেই তো?
না।
ঈদ কমিটি সহযোগিতা করে আপনাদের? আপনি এই এলাকারই লোক?
হ্যাঁ।
ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম প্রদীপ অধিকারী।
আপনি এই ঈদগাহ মাঠে কতদিন থেকে দোকানদারি করেন?
দোকানদারি আজকে 4-5 বছর থেকে।
এখানে কোনো দোকানদারি করতে কোনো অসুবিধা হয় না তো?
না না, কোনো অসুবিধা হয় না।
একাই। আপনি এই ঈদগাহ মাঠে কতদিন থেকে দোকানদারি করছেন? কোনো অসুবিধা হয় না তো এখানে? ঈদ দোকানদারি করো। তোমার নাম? হ্যাঁ হ্যাঁ, কতদিন থেকে ঈদগাহ মাঠে দোকানদারি করো এখানে?
অরুণ দাস। তাও 8, 7, 10 বছর হলো।
এখানে দোকানদারি করতে কোনো অসুবিধা সুবিধা?
ভালোই আছে।
হ্যাঁ।
কাকু, আপনার নাম কি?
পরিমল মজুমদার।
আপনি এই ঈদগাহ মাঠে দোকানদারি করেন?
হ্যাঁ।
শুধু ঈদগাহে আসেন না, বা জলসা যে কোনো জায়গায় আপনি দোকান নিয়ে যান?
সব জায়গায় দোকানদারি করি।
এখানে কোনো অসুবিধা হয় না তো?
বাজারে, মেলায়।
এই যে আপনি দীর্ঘদিন ধরে ঈদগাহ মাঠে দোকানদারি করছেন, কোনো অসুবিধা হয় না তো? এলাকার লোক, এটাই বাংলার সম্প্রীতি, এটাই বাংলার সম্প্রীতি নাকি?
হ্যাঁ।
ধন্যবাদ। কাকি, আপনার নাম কি? কাকি, আপনার নাম কি? ধন্যবাদ। আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
অষ্টসাধু।
আপনি কতদিন থেকে এখানে দোকানদারি করেন?
মেলা দিন থাকি।
এই ঈদগাহ মাঠে আসেন?
হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া দেয় কমিটির লোক।
খাওয়া দাওয়া থাকি।
ধন্যবাদ। কাকা, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আপনার নাম কি?
কম আছে না বেশি আছে?